মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজকে আমরা চতুর্থ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটি হল, বঙ্গভাষা প্রকাশিকা সভা ও জমিদার সভা তাদের উদ্দেশ্য পূরণে কতটা সফল হয়েছিল? বঙ্গভাষা প্রকাশিকা সভার উদ্দেশ্য এবং উদ্দেশ্য পূরণে কতটা সফল? আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর গৌরীশঙ্কর ভট্টাচার্যের সভাপতিত্বে বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠিত হয়। এই সভার উদ্দেশ্য ছিল এক, বাংলা ভাষা ও সাহিত্যের অনুশীলন করা, দুই, দেশের স্বার্থ রক্ষা করা, তিন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যমত্য গড়ে তোলা ও চার, দেশবাসীকে রাজনৈতিক আন্দোলন সম্পর্কে সচেতন করে তোলা। কিন্তু সদস্যদের মধ্যে মতবিরোধের কারণে এই সভা দেশে তেমনভাবে কোনো জোরালো প্রতিবাদ আন্দোলন গড়ে তুলতে পারেনি। তবে এই সভা এক, এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রসারে বিশেষ উদ্যোগ নিয়েছিল। দুই, ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিষ্কর জমির ওপর কর বসালে এই সভা প্রথম আন্দোলন গড়ে তুলেছিল। তাই বাঙালি তথা ভারতবাসীর মধ্যে সর্বপ্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল বঙ্গভাষা প্রকাশিকা সভা। জমিদার সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য ও উদ্দেশ্য পূরণ। আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে রাজা রাধাকান্ত দেবের সভাপতিত্বে প্রতিষ্ঠিত হয় জমিদার সভা বা ল্যান্ড হোল্ডার সোসাইটি। জমিদার সভার উদ্দেশ্য ছিল এক, জমিদারদের স্বার্থ রক্ষা করা, দুই, ভারতের সর্বত্র চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করার জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির ওপর চাপ সৃষ্টি করা, তিন, নিষ্কর জমির ওপর কর প্রত্যাহার করার জন্য আন্দোলন গড়ে তোলা, চার, সর্বভারতীয় জনমত গঠন করা, পাঁচ, ভারতীয়দের রাজনৈতিক আন্দোলন সম্পর্কে সচেতন করে তোলা এবং ছয়, পুলিশ, বিচার ও রাজস্ব বিভাগের সংস্কার সাধন করা। জমিদার সভাও দীর্ঘস্থায়ী না হলেও উদ্দেশ্য পূরণে অনেকটাই সফল হয়। এক, জমিদার সভার আন্দোলনের চাপে পড়েই ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিষ্কর জমির ওপর কর প্রত্যাহার করতে বাধ্য হয়। দুই, এই সভা সর্বপ্রথম ভারতবাসীকে স্বাধীনভাবে মতামত জানাবার জন্য পথ দেখিয়েছিল। তিন, জমিদার সভা ভারতীয়দের আশা আকাঙ্ক্ষার প্রতীকে পরিণত হয়েছিল এবং আধুনিক প্রাতিষ্ঠানিক রাজনীতির ক্ষেত্রে এক নতুন ধারার সূচনা করেছিল। চার, এই সভা সহানুভূতিশীল ইংরেজদের সমর্থন ও সহযোগিতা লাভে সক্ষম হয়েছিল। তাই একথা বলাই যায় যে বঙ্গভাষা প্রকাশিকা সভার থেকে জমিদার সভা তার উদ্দেশ্য পূরণে অনেকটাই সফল হয়েছিল। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের শেয়ার করো।